আজ 1 ফেব্রুয়ারি 2025। এই জাহাজটির নাম অ্যামিস লিডার। আমি গতকাল দুপুর 2:15টার সময় চট্টগ্রাম বহির্নোঙরে এই জাহাজে এসেছি স্ট্যান্ড বাই পাইলট হিসেবে। এই জাহাজটি পানামায় রেজিস্ট্রিকৃত। জাহাজের সব অফিসার এবং ক্রু ফিলিপিনো। এটির সার্বিক ব্যবস্থাপনায়, অর্থাৎ কারিগরি ব্যবস্থাপনায় আছে সিনার্জি শিপিং চেন্নাই এবং এটি তাইওয়ানিজ একটি কোম্পানির মালিকানাধীন। জাহাজটি ব্রাজিলের সান্তোস থেকে 55,000 টন raw sugar বা অপরিশোধিত চিনি নিয়ে এসেছে এবং এটি চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে খালাস করছে। এর দুপাশে দুটো ছোট জাহাজ বাঁধা আছে। সেখানে অপরিশোধিত চিনি দেখতে একটু বালির মতোই মনে হয় এবং এটি খাওয়া যায় না। এটি যখন পরিশোধন করা হবে তখন এর থেকে চিটে গুড় বেরোবে, তারপরে চিনিটাকে সাদা করা হবে এবং প্যাকেটজাত করা হবে। আমরা বাজারে খাওয়ার জন্য যে লাল চিনি পাই, এটি সেটির মতো নয়। আর এই চিটে গুড় থেকে অ্যালকোহল বা অন্যান্য জাতীয় জিনিস তৈরি করা হয়। এ বিষয়ে আমার সম্যক ধারণা নেই। যারা খাদ্য প্রক্রিয়াজাতকরণের সাথে জড়িত বা রসায়নবিদ বা কেমিস্ট, তারাই ভালো বলতে পারবে। একটি জাহাজের ডান পাশে রূপসী 4 নামে একটি জাহাজ দেখা যাচ্ছে। এটির ধারণ ক্ষমতা 3200 টন। আর এর বাম পাশে আরেকটি জাহাজ আছে রূপসী 6, সেটিরও ধারণ ক্ষমতা 3200 টন। এই জাহাজটির মাল খালাসটা অত্যন্ত ধীর গতিতে চলছে, অর্থাৎ যথেষ্ট সময় লাগছে। দুটো ক্রেন চলছে মাত্র, জাহাজে চারটি ক্রেন থাকা সত্ত্বেও। এর কারণ হচ্ছে আমদানিকারকরা পুরো পয়সা পে করেনি, যার জন্যে খালাসের অনুমতি পাওয়া যাচ্ছে না। পুরো মূল্য পরিশোধ হলে সেই কাগজপত্র সহ কাস্টমস অথরিটি থেকে খালাসের অনুমোদন নিতে হয়, সেটাই হচ্ছে কারণ। আর এই র সুগারটা চলে যাবে ঢাকাতে। বাংলাদেশের সিটি গ্রুপ এটার আমদানি কারক এবং তাদের ফ্যাক্টরিতে এটা রিফাইন্ড হবার পরে প্যাকেটজাত হয়ে এটা বাজারে লোকে কিনবে। কুয়াশাজনিত কারণে চট্টগ্রামের ভিজিবিলিটি ভালো নয়। শীতকালে, বিশেষ করে শীতের শেষে এই সময়টাতে কুয়াশা থাকে, ভিজিবিলিটি হয়তো 1.5 থেকে 2 কিলোমিটারের বেশি হবে না। এখানে দেখা যাচ্ছে গ্র্যাবে করে ছোট জাহাজের হোল্ডের মধ্যে চিনি বোঝাই করা হচ্ছে। এক একটাই গ্র্যাবের ধারণ ক্ষমতা 15 কিউবিক মিটার এবং এখানে দেখুন কিভাবে এটি খালাস করে। এই গ্র্যাবগুলো রিমোট কন্ট্রোলের মাধ্যমে হাইড্রোলিক্যালি অপারেট করা হয়। এখানে অতি পাওয়ারফুল ব্যাটারি লাগানো আছে, সেটাই হাইড্রোলিক সিস্টেমটাকে কার্যকর হতে সাহায্য করে। এই গ্র্যাবটি এখন জাহাজের 5 নম্বর হোল্ডের মধ্যে নামানো হচ্ছে। এই যে গ্র্যাবটি এখন বন্ধ হচ্ছে, সেই সাথে এখানে আনুমানিক 12-15 কিউবিক মিটারের মতো র সুগার লোড হয়ে গেল।
এবার আমি অন্য পার্শ্বে এসে ভিডিও চিত্র এবার আমি অন্য পার্শ্বে এসে ভিডিও চিত্র ধারণ করছি। এখন ছোট জাহাজের 1 নম্বর হোল্ডে চিনি বোঝাই করা হচ্ছে। এই ছোট জাহাজটিতে 3টে হোল্ড। আমি আগেও বলেছি এর ধারণ ক্ষমতা 3200 মেট্রিক টন। এই র সুগারের একটা সমস্যা হচ্ছে, এটি বাতাসে বা সামান্য কারণে এটা যখন ডেকের উপরে পড়ে এবং সেখানে রাতে শিশিরের কারণে যে জলটা থাকে বা কোনো কারণে যে জল পড়ে সেখানে বেশ পিচ্ছিল হয়ে যায়, স্লিপারি হয়ে যায়। এই খালাসের কাজকর্ম করে বন্দরের বিভিন্ন রকমের লাইসেন্সড স্টিভেডরিং কোম্পানি আছে। জাহাজের ক্রুরা এটার সাথে জড়িত নয়, তবে কোনো সমস্যা হলে তারা সেটা দেখে। এখন এই পর্যন্তই, পরে অন্য কোনো ভিডিও চিত্র নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ।